সারা দুনিয়ায় দিনের বার্তা করতে প্রচার ও প্রসার, কুরআন হাদিসের আলোকে শোনো বয়ান ভাই আমার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আশিকানে রাসূল, আসুন আমরা মনোযোগ সহকারে উঁচু আওয়াজে মদিনা শরীফকে ধ্যান করে করে দুরূদ শরীফ পাঠ করি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, আমার নবী পাক সাহিবে লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার একটি ফজিলতপূর্ণ হাদিসে মোবারকা এভাবে রয়েছে, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ পাক তার উপর 10টি রহমত অবতীর্ণ করবেন। এটা তো একবার পড়লে প্রতিটা মুহূর্তই আছে। অন্য এক হাদিসে মুবারকার মধ্যে প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুমার রাতে, অর্থাৎ যেটা বৃহস্পতিবার দিবাগত রাত, বৃহস্পতিবার দিবাগত রাত জুমার দিন আমার প্রতি অধিক হারে দরুদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দরুদ পাক আমার নিকট উপস্থাপন করা হয়। আসুন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর মহব্বত সহকারে, আদব সহকারে আমরা একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, একটু সবার কদমে অনুরোধ রাখবো, মনোযোগ সহকারে এই সংক্ষিপ্ত সময়ের বয়ানের মধ্যে আমরা অংশগ্রহণ করি। আজকের এমন একটি বয়ানের বিষয় রয়েছে, আমরা সবাই জানি, অনেকে শুনেছি, আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি নাম শুনেছি না? শুনেছি অনেকে, সবাই শুনেছে। অনেকে হয়তো ছোট মাদানী মুন্নারা না শুনলেও না জানলেও আল্লাহ পাকের দয়া এমন হয়েছে, আমার গৌসে পাক আলাইহি রহমার মর্যাদা শান এমনই রয়েছে, যিনি আজকে থেকে 470 হিজরিতে বাগদাদ শরীফের নিকটস্থ শহর জিলানে, জিলান শহরের মধ্যে রমজানুল মুবারকের প্রথম তারিখে জন্মগ্রহণ করেন। কত সালে? একটু রিপ্লাই করবেন, তাহলে বয়ান আদান প্রদান করার বুঝে নেওয়ার সৌভাগ্য হবে। 470 হিজরিতে। কত হিজরিতে? 470 হিজরিতে গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি দুনিয়ার মধ্যে তশরিফ এনেছেন। আজকে আমরা এই সংক্ষিপ্ত সময়ের বয়ান থেকে ইনি কেমন হাস্তি ছিলেন, ইনার মর্যাদা কেমন ছিলেন, আমার আপনার দুনিয়াতে আসবো এটা মা বাবা হয়তো কিছু পূর্বে হয়তো এমনই হয়, দুনিয়াতে আসার সৌভাগ্য আসে ডাক্তারের মাধ্যমে। দুনিয়াতে আসার যে সুসংবাদ আমার আপনার মা শুনে কার মাধ্যমে? একটু রিপ্লাই করি, কার মাধ্যমে? ডাক্তারের মাধ্যমে। এ আশিকানে রসুল ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যারা সাউন্ডের আওয়াজে শুনতে পাচ্ছেন, অন্তরের কান দিয়ে শ্রবণ করুন। আমার গৌসে পাক আলাইহি রহমার আব্বাজান হযরত সৈয়দ আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ তাআলা আলাইহি, গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর বিলাদতের জন্মের রাত, ওই রাতে দেখলেন। কে দেখলেন? গৌসে পাক আলাইহি রহমার আব্বাজান দেখতে লাগলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবাই কিরামগণ আলাইহিমুর রিদওয়ান ও আউলিয়াই কিরাম ইজামগণ রহমাহুমুল্লাহু সালাম এর সাথে তাশরিফ নিয়ে এসেছেন। কে এসেছেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে, আউলিয়াই কামিলিনদেরকে নিয়ে তাশরিফ নিয়ে এসেছেন। গৌসে পাক আলাইহি রহমার আব্বাজান দেখতে লাগলেন, তাশরিফ নিয়ে এসেছেন এবং এই শব্দাবলী সহকারে সুসংবাদ দ্বারা ধন্য করলেন। আমার গৌসে পাক আলাইহি রহমার আব্বাজানকে ওই সুসংবাদ দিচ্ছেন আকা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কারাম আলাইহিম রিদওয়ানদেরকে সাথে নিয়ে, আউলিয়াই কামিলিনদেরকে সাথে নিয়ে এভাবে ইরশাদ করতে লাগলেন, হে আবু সালেহ, আল্লাহ পাক তোমাকে এমন সন্তান দান করেছেন যে ওলি আর সে আমার ও আল্লাহ পাকের প্রিয় এবং তার আউলিয়া কিরাম এর রহমাহুল্লাহ সালাম এর উপরে তেমনই শান হবে যেমন সকল আম্বিয়া রসুলগণ আলাইহিমুস সালাম এর মাঝে আমার মর্যাদা রয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতে লাগলেন, তোমার ঘরে এমন সন্তান জন্ম নিবে ওই সন্তানের মান মর্যাদা আউলিয়া কামিলিনের কাছে, দুনিয়ার সকল ওলিদের কাছে, আল্লাহর মকবুল বান্দাদের কাছে এমন মর্যাদা হবে যেমন মর্যাদা আমি নবীর মর্যাদা সকল নবীগণের কাছে যেমন, সকল অলিগণের কাছে তোমার সন্তানের মর্যাদা হবে তেমন। আমার আপনার দুনিয়াতে আগমনের সংবাদ দেয় ডাক্তার দুনিয়ার দাত্রী মাথা, আর আমার গৌসে পাক আলাইহি রহমার আগমনের সুসংবাদ দেয়, মর্যাদার বর্ণনা দেয় আমার আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আজকে আমরা ওই গৌসে পাক আলাইহি রহমার শান ও মান মর্যাদা সম্পর্কে বয়ান শ্রবণ করছি। এই সংক্ষিপ্ত সময়ের বয়ানের মধ্যে আল্লাহ পাক চাইতো আমরা গৌসে পাক আলাইহি রহমার ইবাদতের জজবা কেমন ছিল, গৌসে পাক আলাইহি রহমার নেকির দাওয়াতের আগ্রহ ইনার মধ্যে কেমন ছিল, গৌসে পাক আলাইহি রহমার আল্লাহ পাকের দয়া ইনার উপর কেমন পাওয়ার, কেমন ক্ষমতা আল্লাহ পাক ইনাকে দিয়েছেন, এই বয়ানের মধ্যে আমরা সেটাও শ্রবণ করার সৌভাগ্য হাসিল করব। আমাদের পীর ও মুর্শিদ গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি অনেক বেশি ইবাদত ও রিয়াজত করতেন, কুরআনুল কারীমের তিলাওয়াত করতেন। বর্ণিত আছে গৌসে পাক আলাইহি রহমা 15 বছর পর্যন্ত সারা রাত, সারা রাতে একটি করে কোরআনে পাক খতম করতেন। কত বছর? 15 বছর। এইভাবে সারা রাত এক রাতে একটি কোরআনে খতম আদায় করতেন, তিলাওয়াত করতেন। আরো কিতাবের মধ্যে আসছে গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি প্রতিদিন 1000 রাকাত নামাজ আদায় করতেন। এক রাতে যখন গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি তার দৈনন্দিন কার্যক্রম শুরু করার ইচ্ছা করলেন, তখন নফস অলসতা করে কিছুক্ষণ ঘুমানোর আর পরে উঠে ইবাদত করার পরামর্শ দিলেন। নিজের নফস আছে না, অন্তরের ইচ্ছা যেটাকে বলে, ওই নফস বলতে লাগলেন যে কিছুক্ষণ ঘুমিয়ে যান আর ঘুম থেকে উঠে তে আপনি বাকি রাত্রিতে নামাজ ইবাদত করবেন। প্রিয় ইসলামী ভাইরা, যখন নিজের ইচ্ছা আমার গৌসে পাক আলাইহি রহমাকে এমন ইচ্ছা পোষণ নিজের মধ্যে হলো, তখন গৌসে পাক আলাইহি রহমা কেমন চিন্তাধারা দেখুন, সেই স্থানে, যেই স্থানে অন্তরে এই খেয়াল আসলো, সেই স্থানে ও সেই সময়ে এক পায়ে দাঁড়িয়ে তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি কোরআনে পাকের এক খতম আদায় করলেন।
যখন নিজের অন্তর ইচ্ছা করলো একটু আরাম করার জন্য, ওই স্থানে দাঁড়িয়ে ওই ইচ্ছা যখন আসছে, এটার খেসারত হিসাবে এটার কিভাবে মূল্যায়ন করলেন, এক পায়ে দাঁড়িয়ে, এক পায়ের উপর দাঁড়িয়ে কোরআনে পাক, পুরো কোরআনে পাক খতম করে দিলেন। প্রিয় ইসলামী ভাইরা, হয়তো কারো মনে, আমরা যারা বসছি, যারা বয়ান শ্রবণ করছি, হয়তো আমাদের মনে প্রশ্ন আসতে পারে, প্রশ্ন সৃষ্টি হতেই পারে, এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে করতেন, এক রাত্রিতে ইবাদত এভাবে কিভাবে করতেন? এর উত্তর হলো, নেককার বান্দাদের অন্তর আল্লাহ পাকের ভালোবাসা ও পরহেজগারিতা দ্বারা সমৃদ্ধ হয়ে থাকে। তারা তাদের অন্তর থেকে দুনিয়ার ভালোবাসা বের করে দেয়, তাদের রূহ আল্লাহ পাকের জিকির ব্যতীত ব্যাকুল থাকে। প্রিয় ইসলামী ভাইরা, তাই তারা সর্বদা আল্লাহ পাকের স্মরণে মশগুল থাকেন এবং এই মর্যাদা ইবাদত ও রিয়াজতে কঠোর পরিশ্রম করতে তারা সক্ষম হয়ে যেতেন। একদিকে তো আমার গৌসে পাক আলাইহি রহমার ইবাদতের বর্ণনা শুনলাম, আল্লাহ পাকের জিকিরের মধ্যে তারা কিভাবে ব্যস্ত থাকে সেটা শুনলাম। আর যদি আমার আপনার যারা বয়ান শ্রবণ করছি, আমার আপনার হায়াতের জিন্দেগিকে যদি দেখা হয়, আল্লাহওয়ালারা এক রাত্রিতে এক পায়ে দাঁড়িয়ে কোরআনে পাকের কথম দিয়ে হাজার রাকাত নামাজ পড়ে অতিবাহিত করত। আর আমাদের অবস্থা, এক বৈঠকে পুরো রাত্রি সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক, ইউটিউবের মধ্যে আল্লাহ তাআলার ফানা, মিডিয়া জগতের মধ্যে ফুটবলের নাম দিয়ে, বিশ্বকাপের নাম দিয়ে আল্লাহ তাআলার নাফরমানিমূলক কাজের মধ্যে এক রাত নয়, যদি হাজার রাতও অতিবাহিত হয়ে যায়, আমাদের কোনো ফিলিংস হয় না। পার্থক্য এখানে আল্লাহওয়ালাদের মনোভাব, আল্লাহওয়ালাদের চিন্তাধারা, আল্লাহওয়ালাদের অন্তর আল্লাহর দিকে ধাবিত, আর আমরা বদকারদের অন্তর গুনাহের দিকে ধাবিত। আর ওই গুনাহে ভরা, গুনাহের দিকে ধাবিত অন্তর দিয়ে আল্লাহওয়ালারা কিভাবে বেলায়াতের মকামে পৌঁছেছেন, কিভাবে তারা কারামত জাহির করেন, কিভাবে আল্লাহ পাকের এমন এমন ইবাদতের মধ্যে মশগুল থাকেন, আমরা ওই সংকীর্ণ আকল দিয়ে, সংকীর্ণ জ্ঞান দিয়ে, গুনাহে ভরা হায়াতের জিন্দেগি দিয়ে আল্লাহওয়ালাদের ক্যাটাগরি মূল্যায়ন করার চেষ্টা করি। এটা কি ব্যর্থ চেষ্টা নয়? এটা কি বোকামি নয়? আল্লাহওয়ালাদের ব্যাপারে বিশ্বাস তো এমন হওয়া চাই, হ্যাঁ, সে যদি আল্লাহওয়ালা হয়ে থাকে তার ব্যাপারে আমার চোখ বন্ধ, তার গুস্তাগির ব্যাপারে আমরা কখনো আমাদের জবান, আমাদের হাত, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ তো দূরের কথা, বরং অন্তরকেও হেফাজত করে রাখবো।
ইনশাআল্লাহ। কারণ তারা তো আউলিয়া কামিলিন, তারা তো ওই মহান হাস্তিদ্বয় যাদের উপর আল্লাহ পাক রাজি হয়ে গিয়েছে, যারা আল্লাহ পাকের উপর রাজি খুশি রয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, যেমনিভাবে হুজুর গৌসে পাক আলাইহি রহমার ইবাদতের অবস্থা সম্পর্কে জানলাম, এবার অন্তরের কান দিয়ে শ্রবণ করুন গৌসে পাক আলাইহি রহমা নেকির দাওয়াত প্রদান করার ব্যাপারে, মানুষদেরকে সৎ কাজে আদেশ অসৎ কাজে বাধা প্রদান করার ব্যাপারে কেমন মহান প্রেরণা নিজের মধ্যে ধারণ করতেন। শুনুন শুনুন, হুজুর গাউসে আজম রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, প্রথম দিকে আমার শয়নে জাগরণে আমার মাঝে নেকির দাওয়াত প্রদান ও মন্দ কাজ থেকে বারণ করা এর আগ্রহ পরে এমন করে থাকতো এবং কোরআন ও সুন্নাত প্রচার ও প্রসারের জন্য এমন বেকুল থাকতাম যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতাম না, বরং আমার সাথে দুই তিনজন লোক হলেও আমি তাদেরকে কোরআন ও সুন্নাতের কথা শোনাতে থাকতাম। ইনার সাথে যদি দুইজন থাকতেন, একজনও থাকতেন, তাকে আল্লাহ পাকের দ্বীনের প্রতি, নেকির প্রতি, গুনাহ থেকে বাঁচার ব্যাপারে হাদিসে মুবারকার বর্ণনা করতে শোনাতেন, করে শোনাতেন, হাদিসে মুবারকার দর্স দিতে থাকতেন, আল্লাহ পাকের বাণীসমূহ শোনাতে থাকতেন, এক দুইজন হলেও। প্রিয় ইসলামী ভাইরা, বলা হচ্ছে অতঃপর আমার নিকট মানুষের এমন ভিড় হতে লাগলো যে মজলিসে বসার জায়গা থাকতো না। আমার গৌসে পাক আলাইহি রহমার জবান মুবারক থেকে কোরআন হাদিসের বাণী শোনার জন্য অবস্থা এমন হয়ে যেত, জায়গা থাকতো না। অতএব আমি ঈদগাহে চলে গেলাম এবং ওয়াজ নসিহত করতে লাগলাম, সেখানেও জায়গা কম পড়তে লাগলো। তখন লোকেরা মিম্বর শহরের বাইরে নিয়ে চলে গেল, আর অসংখ্য লোক বাহনে ও পায়ে হেঁটে আসতে লাগলো, আর ইজতিমার বাইরে আশেপাশে দাঁড়িয়ে ওয়াজ শুনতে লাগলো। এমনকি শ্রোতার সংখ্যা যারা আমার গৌসে পাক আলাইহি রহমা থেকে কোরআন হাদিসের বাণী শোনার জন্য আস্তে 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 এমন হয়ে গেল 70,000 পর্যন্ত ওই ইজতিমার মধ্যে অংশগ্রহণকারী হয়ে গেল। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমার গৌসে পাক আলাইহি রহমার একদিকে ইবাদতের জজবা, অন্যদিকে নেকির কাজের জজবা, আর ইবাদতের মধ্যে এমন দৃঢ়তা, ইবাদতের মধ্যে এমন খুশু হুজু, আমার গৌসে পাক আলাইহি রহমার ইবাদতের মধ্যে ছিল, আমরা যখন নামাজ পড়ি না, নামাজের মধ্যে দাঁড়াই, জামাতে হোক একাকিত্বভাবে যখন দাঁড়াই, আমার আপনার সামনে যদি কিছু হেঁটে যায়, আমার আপনার পিছনে যদি একটু উঁচু আওয়াজ হয়, তাহলে আমার আপনার নামাজের মধ্যে খেয়াল আর থাকে না, কি হেঁটে গেল, কোথায় পড়লো, কি আওয়াজ হলো, আমার আপনার মন সেদিকে চলে যায়। আমার গৌসে পাক আলাইহি রহমা একবার ইবাদতের মধ্যে এমন হলো, নামাজের মধ্যে মশগুল ছিলেন, তখন একটি বিরাট সাপ এসে গৌসে পাক আলাইহি রহমা যেখানে সিজদা করবেন ওই স্থানের মধ্যে এসে বসে গেলেন। আর আমার গৌসে পাক আলাইহি রহমা আল্লাহ পাকের কেমন মকবুল বান্দা রয়েছে, কেমন আল্লাহ পাকের প্রিয় বন্ধু রয়েছে, ওই সাপকে সরিয়ে নামাজ পরিপূর্ণ করার সৌভাগ্য হাসিল করে নিলেন। আর যখন নামাজ শেষ হলো, তখন ওই সাপের বেশে জিন যখন সুরতে এসে বলতে লাগলেন যে আমি আপনার নামাজে বিঘ্নতা ঘটানোর জন্য এসে গিয়েছি। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ ওয়ালারা আল্লাহ তাআলার ইবাদতের ব্যাপারে যেমন হুসু হুজু, যেমনিভাবে একাকিত্ব ইবাদতের ব্যাপারে তাদের মনোনিবেশ, তেমনিভাবে অপর মুসলমান আশিকের রসুলদেরকে, মানুষদেরকে, আল্লাহ তাআলার বান্দাদেরকে নেকির পথে নিয়ে আসার জন্য তেমনই সমান তালে প্রচেষ্টা চালাতেন। আমার প্রিয় ইসলামী ভাইরা, শুধু তাই নয়, আমার গৌসে পাক আলাইহি রহমা এর মর্যাদা বুলন্দ হতে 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 এমন হয়েছে, আল্লাহ পাক ইনাকে এমন মর্যাদা দিয়েছে যে আমার গৌসে পাক আলাইহি রহমার মর্যাদা হচ্ছে সকল আউলিয়া কামিলিনের গর্দানের মধ্যে আমার গৌসে পাক আলাইহি রহমার কদম অত মর্যাদা বোঝানো হয়েছে। আমার মিঠে ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতাবৃন্দ, একবার আমার গৌসে পাক আলাইহি রহমা এর তরিকতের মধ্যে, কদেরিয়া সিলসিলার মধ্যে যারা বায়াত গ্রহণ করে থাকেন, যারা গৌসে পাক আলাইহি রহমার এই সিলসিলার মধ্যে দাখিল হয়েছেন, তাদের মধ্যে একবার এমনই হলো, একজন বাগদাদের আলিম ছিলেন, তিনি জুমার নামাজের পর তার ছাত্রদের নিয়ে ফাতেহা কানি করার জন্য, মাদ্রাসার ছাত্রদেরকে ফাতেহা কানির জন্য কবরস্থানের পাশ দিয়ে গমন করতে লাগলেন। একটু কান দিয়ে শ্রবণ করি। একটু আগে তো বয়ানের মধ্যে আমরা গৌসে পাক আলাইহি রহমার ইলমে দ্বীনের অবস্থা, ইনার ইবাদত, রিয়াজত, নেকির দাওয়াতের অবস্থা শ্রবণ করেছি। প্রিয় ইসলামী ভাইরা, আমার গৌসে পাক আলাইহি রহমা দুনিয়া থেকে যাওয়ার পর, দুনিয়া থেকে জাহিরি পর্দা করার পর আল্লাহ পাক ইনাকে কেমন মর্যাদা এর মধ্যে আসীন করেছেন আমরা শ্রবণ করি। যখন ওই আলিমে দ্বীন ছাত্রদেরকে নিয়ে ফাতেহা কানি করার জন্য কবরস্থানে গমন করলেন, এভাবে ফাতেহা কানি করতে লাগলেন, তখন দেখতে পেলেন একটি সাপ এসে সামনে রইলেন। তখন তিনি ওই আলিমে দ্বীন ওই সাপকে মেরে ফেললেন, ওই সাপটাকে মেরে ফেললেন। তখন কিছুক্ষণের মধ্যেই ধুলো উঠতে শুরু করলো। ওই কবরস্থান, ওই ফাতেহা কানি যেখানে করছেন ছাত্রদেরকে নিয়ে, ওখানে ওই সাপকে আলিমে দ্বীন মারার পর সাথে সাথে ওই স্থানের মধ্যে ধুলোই মলিন হয়ে গেল। তখন কিছুক্ষণের মধ্যেই ছাত্রদের মধ্য থেকে ওই আলিমে দ্বীন অদৃশ্য হয়ে গেলেন। উস্তাদের এরূপ হওয়া, হঠাৎ অদৃশ্য হওয়ার অবস্থা দেখে ছাত্ররা খুবই আশ্চর্যান্বিত হলেন এবং কিছুক্ষণ পরে দেখলেন যে উস্তাদ সাহেব উন্নত মানের পোশাক পরে হেঁটে আসতে লাগলেন। কিছুক্ষণের মধ্যেই ধুলোমলিন হলো, আর সাথে সাথে উস্তাদ হঠাৎ দূরে সরে গেলেন, অদৃশ্য হয়ে গেলেন। কিছুক্ষণের মধ্যেই উস্তাদ সাহেব সাদা পোশাক পরিহিত অবস্থায় হেঁটে আসতে লাগলেন। এভাবে দেখে ছাত্ররা জিজ্ঞাসা করলেন এর ঘটনা। তখন ওই আলিমে দ্বীন উস্তাদ সাহেব বলতে লাগলেন, আমাকে জিনেরা এই স্থান থেকে তুলে নিয়ে গিয়েছিল। জিনেরা কি করেছে? গৌসে পাক আলাইহি রহমাকে ওই স্থান থেকে উঠিয়ে নিয়ে গিয়েছিল, সাগরের মধ্যে ডুব দিয়ে ওই জিনদের বাদশার কাছে নিয়ে গিয়েছে। শুনুন আমার প্রিয় ইসলামী ভাইরা, কিতাবের মধ্যে এই বর্ণনা রয়েছে। বলা হচ্ছে যখন ওই জিনদের বাদশার কাছে নিয়ে গেলেন, তখন ওই জিনদের বাদশার সামনে একজন যুবকের লাশ পরিহিত অবস্থায় আর জিনদের বাদশার হাতে খোলা তলোয়ারি হাতে নিয়ে বসা, আর ওই লাশ থেকে রক্ত বের হচ্ছিল। এই অবস্থা দেখে যখন উস্তাদ সাহেব এটা দেখতে পেলেন, জিনদের বাদশার সামনে এই মৃত ব্যক্তি, জিনেরা তাকে অপবাদ দিয়ে, ওই আলিমী দিনকে অপবাদ দিয়ে জিনের বাদশাকে বলতে লাগলেন, হে বাদশাহ, আমাদের এই যুবককে ওই আলিমে দিন এই ব্যক্তি হত্যা করেছে।
তখন এই কথা শুনে ওই আলিমে দ্বীন বলতে লাগলেন, আমি কিভাবে কখন তোমাদের সন্তানকে হত্যা করলাম? তখন জিনদের মধ্য থেকে একজন বলতে লাগলেন, হ্যাঁ, ইনি আমাদের এই যুবককে হত্যাকারী, কেননা ইনার হাতে যে লাঠি রয়েছে ওই লাঠির মধ্যে এখনো রক্ত রাখা রয়েছে, রক্ত মাখা রয়েছে, এটাই তার প্রমাণ। ইনি বলতে লাগলেন, ওই আলিমে দ্বীন বলতে লাগলেন জিনদের বাদশাকে, হে বাদশাহ, আমি তো তোমার এই সন্তানকে হত্যা করি নাই, আমি আমার ছাত্রদের নিয়ে পাতে হাঁকানি করছিলাম, ওইখানে ওই সাপকে দেখে আমি ওই সাপকে মেরে ফেলেছিলাম। তখন বাদশাহ বলতে লাগলেন, হ্যাঁ, ওই সাপটাই ছিল ওই যুবকের একটা আকৃতি। তখন বাদশাহ হুকুম দিতে লাগলেন যে এই আলেমে দ্বীন হত্যার সত্যতা স্বীকার করেছে, এবার তাকে ফাঁসির আদেশ শুনিয়ে দাও। এবার তাকে কি করে দাও? ফাঁসির আদেশ শুনিয়ে দাও। তখন আলিমে দ্বীন বিতবিত হয়ে মনে মনে বলতে লাগলেন, ইয়া গৌসে পাক আল মাদাদ। ইনি মনে মনে ইনার পীর মুর্শিদ গৌসে পাক আলাইহি রহমাকে স্মরণ করলেন। প্রিয় আশিকানে রসুল, গৌসে পাক আলাইহি রহমাকে স্মরণ করার সাথে সাথে কেমন হলো, জিনদের বাদশাহ হুজুরে গৌসে পাক আলাইহি রহমার সম্পর্কে জিজ্ঞাসা করলেন। হুজুরে গৌসে পাক আলাইহি রহমার সম্পর্কে ওই জিনের বাদশাহ ওই আলিমে দ্বীন থেকে জিজ্ঞাসা করতে লাগলেন। এবং ওই আলিমে দ্বীন যখন জিনদের বাদশাকে ইনি গৌসে পাকের দামানের মধ্যে কদেরিয়া সিলসিলার মধ্যে নিজের বায়াত হওয়ার বর্ণনা শুনিয়ে দিলেন, প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, জিনরা ওই জিনের বাদশাহ আমার গৌসে পাক আলাইহি রহমাকে মহব্বত করতেন, আমার গৌসে পাক আলাইহি রহমার মুরিদ ছিলেন এবং ওই আলিমে দ্বীনকে সসম্মানে তার ছাত্রের কাছে ফিরিয়ে দিলেন। এটা ওই রুহানিয়তের কথা বলা হচ্ছে, এটা আল্লাহ পাকের মকবুল বান্দাদের ওই অবস্থার কথা বলা হচ্ছে, কারামাতের কথা বলা হচ্ছে, যেটা নবীগণ আলাইহিমুস সালাম থেকে প্রকাশ পেলে যেটাকে মোজেজা বলা হতো। আউলিয়া কামিলিন থেকে যদি এরকম কিছু প্রকাশ হয়, অস্বাভাবিক কিছু প্রকাশ হয়, যেটাকে কারামাত বলে, এ আশিকানে রসুল ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমার গৌসে পাক আলাইহি রহমাত ওই মহান হাস্তি বেলায়তের ওই মকামের মধ্যে ইনার লেভেল। প্রিয় ইসলামী ভাইরা, শুধু গৌসে পাক নয়, গৌসে পাকের সিলসিলার মধ্যে যারা দাখিল হয়েছে, যারা হক্কানি পীর মাশাইখ রয়েছে, তাদেরকেও গৌসে পাকের সাদকায় আল্লাহ পাক এমন মর্যাদা দিয়ে থাকেন।
আমার প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতাবৃন্দ, আজ আমরা এই সংক্ষিপ্ত সময়ের বয়ানের মধ্যে গৌসে পাক আলাইহি রহমার ইবাদতের অবস্থা, গৌসে পাক আলাইহি রহমার নেকির দাওয়াতের অবস্থা, গৌসে পাক আলাইহি রহমার কারামতের মধ্যে মুরিদদেরকে বাঁচানোর অনেকগুলো ঘটনার মধ্যে একটি ঘটনা শ্রবণ করলাম। তাহলে গৌসে পাক আলাইহি রহমার এই সিলসিলার মধ্যে, কদরিয়া সিলসিলার মধ্যে যারা বায়াত গ্রহণ করবে, কিয়ামত পর্যন্ত যারা আমার গৌসে পাক আলাইহি রহমার সিলসিলার মধ্যে দাখিল হতে থাকবে, তাদের ব্যাপারে আমার গৌসে পাক আলাইহি রহমার ফরমান হচ্ছে, শুনুন শুনুন, অন্তরের কান দিয়ে শ্রবণ করুন। আমার গৌসে পাক আলাইহি রহমা এর ইরশাদ হচ্ছে, আমার মুরিদ, অর্থাৎ যারা গৌসে পাকের মুরিদ হয়েছে, আমার গৌসে পাক আলাইহি রহমা বলতে লাগলেন, আমার মুরিদ কখনো তওবা ব্যতীত মৃত্যুবরণ করবে না। আই কেমন গ্যারান্টেড আমরা পেয়ে গেলাম। আর এই কঠিন ফাতনা ফাসাদের যুগের মধ্যে, এই দূর অবস্থার মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ফরমান মোতাবেক আখেরি জামানার মধ্যে, ফাতনা ফাসাদের যুগের মধ্যে এমন এক হালতের মধ্যে আমরা রয়েছি, এমন এক পরিস্থিতির মধ্যে, অবস্থার মধ্যে আমরা রয়েছি যে ঘর থেকে বের হওয়ার জন্য এমন ভয় যে ঘর থেকে বের হলেই ইমান হারা হওয়ার সম্ভাবনা, ঘর থেকে বের হলেই বন্ধুর সাথে বসি তো স্কুলে হয়, কলেজে হয়, ইউনিভার্সিটিতে হয়, চাকরিতে হয়, ব্যবসা প্রতিষ্ঠানে, যেখানেই বসি, যখন অপর মুসলমানের সাথে আলাপচারিতার মধ্যে হয়ে যায়, বসে যায়, অবস্থা এমন, জবানের বেখেয়ালি ফোনার কারণে, জবানের হিফাজত না থাকার কারণে, অন্তরের হিফাজত না থাকার কারণে যেমন তেমন চিন্তা আমার আপনার মন মস্তিষ্কের মধ্যে এসে যায়, আর যেমন তেমন মন্তব্য আমার আপনার জবান দিয়ে বের হয়ে যায়। আউলিয়া কামিলিনের ব্যাপারে, উলামায়ে আহলে সুন্নতের ব্যাপারে, কদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হক সিলসিলা তরিকতের পীরদের, মাশাইখদের ব্যাপারে, উলামায়ে আহলে সুন্নতের ব্যাপারে, মাযহাবের ইমামগণের ব্যাপারে যখন আপনার আপনার কঠিন অবস্থা, জবান অন্তর হিফাজত না থাকার কারণে ইমান হারা হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, বুজুর্গানে দিন, উলামায়ে আহলে সুন্নাত বলেন, ইমান হিফাজতের মাধ্যম হলো ওই ইমান আল্লাহ যে এক, আকা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, সকল আউলিয়া কামিলিন বুজুর্গানে দ্বীন রাহমাহুমুল্লাহুল মুবিনগণের উলামায়ে আহলে সুন্নতের উপর, যেটাকে আমরা এক কথাই বুঝি আকীদায়ে আহলে সুন্নতের উপর যদি বিশ্বাস রেখে দুনিয়া থেকে বিদায় নিতে চায়, উলামায়ে আহলে সুন্নত বলেন ঈমান হিফাজতের একমাত্র পন্থা হলো হক্কানি পীর মাশায়েখের কাছে বায়াত গ্রহণ করা। আমার গৌসে পাক আলাইহি রহমা বলেন, আমার মুরিদ তওবা ব্যতীত মৃত্যুবরণ করবে না। এই আশেকানে রসুল, ওই আশেকানে গৌসে পাক, যেই ব্যক্তির মৃত্যুর আগে তওবা নসিব হয়ে গিয়েছে, ঈমান নসিব হয়ে গেছে, তার দুনিয়াতে ও আখেরাতে আর কোনো চিন্তা আছে? নাই। আল্লাহ পাক আমাদেরকে এই কদরিয়া সিলসিলার মধ্যে দাখিল হওয়ার, অটল থাকার, স্থায়িত্ব থাকার তৌফিক দান করুন। নিয়ত করি ইনশাআল্লাহ আজকে আমরা এই মজলিসের মধ্যে গৌসে পাকের দামানের মধ্যে নিজেকে প্রবেশ করিয়ে নিব ইনশাআল্লাহ। কে কে নিয়ত করতেছে? মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনিও নিয়ত করে নিন। সাউন্ডের মাধ্যমে যতটুকু আওয়াজ যাচ্ছে আপনিও ঘরে বসে নিয়ত করে নিন। মুবাল্লিগে দাওয়াত ইসলামীর মাধ্যমে, আমির আহলে সুন্নতের প্রতিনিধির মাধ্যমে গাউসে পাকের দামানের মধ্যে, কদেরিয়া সিলসিলার মধ্যে নিজেকে শামিল করে নিব, ঈমান হিফাজতের জন্য গ্যারান্টেড বানিয়ে নিব। আল্লাহ পাক আমরা যা শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সারা দুনিয়ায় দিনের বার্তা করতে প্রচার ও প্রসার, কুরআন হাদিসের আলোকে শোনো বয়ান ভাই আমার।